সানরিজ বাই তনির স্বামী আর নাই। জানেন তাদের বয়সের গ্যাপ কত ছিল? জানেন তাদের ভালোবাসা কিভাবে শুরু হয়েছে? তনির কিন্তু আগে একটা স্বামী ছিল, তার সাথে কিভাবে ডিভোর্স হয়েছে। দর্শক শ্রোতা, আমি আজকে কথা বলবো তনির কারণ হচ্ছে, দেখেন তনির কিন্তু এখনো বয়স কম, এর তার দুইটা সন্তানের দায়িত্ব পালন করতে হবে, তার নিজের মেয়ের এবং সাদাত সাহেবের ছেলের। তো এখন সাদাত সাহেবের কন্ডিশন তখন কি ছিল, এবং সবচেয়ে ইয়ে কথা হচ্ছে আসলে কি হবে, জীবন জীবনের গতিতে চলবে। আমি একটু আগে তার একটা টকশো আমার চোখের সামনে আসছে, আমি সেটা থেকেই শর্ট করে আপনাদের গল্পটা বলছি। তনির যখন বয়স খুবই কম ছিল তখন তার এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিল। সেখান থেকে তিনি হোস্টেলে যাওয়ার সময় তার যে প্রথম স্বামী আছে তারা পিছু নিয়েছিল। তো সেখান থেকেই বান্ধবীদের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে নাম্বারের আদান প্রদান হয়েছে। দশ দিনের কথা বলাতে, দশ দিনের কথাতে সে তার প্রথম স্বামীকে বিয়ে করে ফেলে এবং বিয়ে করার পরে দুই মাসের মধ্যে বুঝে যায় যে না, বিয়ে করা উচিত হয় নাই, বা এর সাথে আমার মিলছে না, আমার স্বাধীনতা চলে যাচ্ছে, বা এরকম নানান ব্যাপার স্যাপার আমরা কিন্তু দেখতে পেয়েছি। তো প্রথম স্বামীর সাথে তার বয়সের দূরত্ব ছিল প্রায় এগারো বছর, এগারো বছরের বড় ছিল তার স্বামী আর কি। সো এখানে তারপরে হচ্ছে সংসার করতে করতে তার সন্তান চলে আসে, তার মেয়ে হয়, এবং দুই বছরের দেড় দুই বছরের মাথায় প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার ব্যাপারটাও তার পরিবার কিন্তু সেভাবে ভালোভাবে মেনে নেয় না, এলাকায় কিন্তু ভালোভাবে বলে না। তো সেখান থেকেই সে প্রথমে খুব টাকার কষ্ট করেছে, ইনকাম আয় ইনকামের জন্য সে চাকরি খোঁজে নাই এবং সে সবসময় মানে ব্যবসা করতে চেয়েছে আর কি। তো ব্যবসায়িক দিক দিয়ে বা কাজ করতে করতে, ছোটোখাটো ব্যবসা বা মাধ্যম হয়ে কাজ করতে করতে কিন্তু সাদাত সাহেবের সাথে দেখা, যার সাথে আপনারা দেখেন আর কি। তো সাদাত সাহেব নাকি বাহিরের দেশে বড় হয়েছেন বা তাদের ইয়া রয়েছে আর কি, তিনি মানে বাংলা খুব কম বলতে পারতেন আর কি, এবং খুবই ভদ্র। তো কাজের খাতিরে তার সাথে পরিচয় হয় ওনার। তো ওই যে ওনার মাইন্ডসেট হয়ে গেছে যে যা এরকম ছেলেদের, যারা যুবক ছেলে আছে তাদেরকে বিয়ে করব না বা তাদের পছন্দ না, তারা এরকম অন্যরকম, কোনো ভারত্ব নাই। তো সেখানে তার কিন্তু মাইন্ডসেট হয়েছে যে বিয়ে করলে একটু ভারত্ব সম্পূর্ণ মানুষকে বিয়ে করব। সাদাত সাহেব সে সময় কিন্তু মানে সেপারেটে ছিল আর কি, অর্থাৎ তিনিও তার ওয়াইফকে হয়তো বা ডিভোর্স দিয়েছে বা তাদের মধ্যে সম্পর্ক ছিল না। তো এই পরবর্তীতে হঠাৎ করে তাদের সাথে কথা বলতে বলতে, একজন অন্যজনের সাথে কথা শেয়ার করতে করতে তাদের একটা প্রেম হয়ে যায় বলতে পারেন। সাদাত সাহেব প্রস্তাব দেয় বিয়ের জন্য, তো তারা চিন্তা ভাবনা করে বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং তাদের ছয় বছর, ছয় থেকে সাত বছর যাবৎ কিন্তু সংসার চলছিল। এবং এদিকে তনি কিন্তু ব্যবসার দিক দিয়ে এতটা আগাইছে এখন বর্তমানে বলতে পারেন তার অনেকগুলো শোরুম আছে। এবং আমি তার মুখ থেকেই শুনেছি যে তার স্বামী যে সেই হাইফাই বড় লোক এমন না, কিন্তু তার পারিবারিক, তার স্বামীর পারিবারিক ব্যাকগ্রাউন্ড খুবই ভালো। তার শ্বশুর খুবই সুনামধন্য, মানে গাড়ি টাড়ি আছে এরকম, মানে এই অতটাও ক্লিয়ার করে বলে নাই যে তার স্বামীর আসলে কত কি আছে না আছে, টাকা পয়সা এত কিছু আছে না আছে বলে নাই আর কি। তো কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি ওনার বয়স, যেটা বলতেছিলাম যে তনির সাথে আটত্রিশ বছরের গ্যাপ আছে, আটত্রিশ বছরের গ্যাপ। সো হঠাৎ করে তিনি এর আগে অসুস্থ হয়েছিলেন, কিন্তু এবার অসুস্থ হওয়ার পরে খুবই গুরুতর অবস্থা হয়ে গিয়েছিল, থাইল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় ছিল। এদিকে তার ব্যবসাও ইয়ে করতেছিল, ডাউনে যাচ্ছিল। তো আমরা আজকে সংবাদ মাধ্যমে যেটা শুনলাম যে তনির স্বামী সাদাত সাহেব আর নেই, সবাইকে যেতে হবে, আসলে একে একে যাইতে হবে। আর আমি যেটা বলতেছি, অনেকেই কমেন্ট বক্সে লিখতেছেন যে আমি দেখলাম একটা ভিডিও প্রকাশ করেছি যে এখন তো সব সম্পদ তনির হয়ে গেল। আসলে সবাই সম্পদের জন্য কি এগুলো করে? দেখেন মনের মিলের ব্যাপারও আছে, তাই না? তনির তো নিজস্ব সম্পদই অনেক আছে এখন, চিন্তা ভাবনা করে আপনি দেখেন নিজস্ব সম্পদই অনেক আছে। সো মনের মিলের কথা বলা যায় না, এক একজন মানুষ পৃথিবীতে এক এক টাইপের ভাই। তো সেক্ষেত্রে বলবো যে দোয়া করবো আমরা সবাই সাদাত সাহেবের জন্য। তারা অন্যরকম কিছু করে নাই, বৈধভাবে বিয়ে করে সংসার করেছে। আর তনির জন্য দোয়া করব এবং সামনে যাতে এগিয়ে যাক এটা চাইবো। তার এখন মেয়ে আছে, সাদাত সাহেবের ছেলে আছে, এই দুইটাকে লালন পালন করে বড় করতে হবে। এবং তিনি যে একটা ধাক্কা খাইলেন, সামনে কি হবে তিনি যেন সবকিছু কাটিয়ে উঠতে পারে আর কি। আমরা ভুলে যাই, আমাদের কাছে আমরা এমনভাবেই আমরা তৈরি, আমরা ভুলে যাই আস্তে আস্তে, ভুলে যেতে হবে। জীবন জীবনের গতিতে চলবে, এত কিছু চিন্তা ভাবনা, হুট করে দেখবেন যে আপনার টাইম স্টপ, সকল চিন্তা ভাবনা গায়েব। তার আগে আমরা ছুটতে থাকি, ছুটতে থাকি।